নাগরিক জীবনে সৌন্দর্য চর্চা কিংবা সাজগোজের জন্য বর্তমানে সৌন্দর্য সেবা কেন্দ্র বা বিউটি পার্লার বেশ জনপ্রিয়। সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় 3.5 লাখ বিউটি পার্লারে বিপুল সংখ্যক নারীর কর্মসংস্থান হয়েছে। তারই ধারাবাহিকতায় কুমিল্লার চান্দিনা উপজেলায় শারমিন মেকওভার নতুন আঙ্গিকে আধুনিকতার ছোঁয়া নিয়ে উদ্বোধন হয়ে গেল। গতকাল সোমবার সন্ধ্যায় চান্দিনা বাজারের আজগর টাওয়ারের নিচতলায় এই পার্লারটির উদ্বোধন করা হয়। বিউটি সিগনেচার বাই নূপুরের স্বত্বাধিকার ও বিউটি এক্সপার্ট সালমা ইসলাম নূপুর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কেক কাটার মধ্য দিয়ে বিউটি পার্লার উদ্বোধন করেন। এ সময় প্রধান অতিথি সালমা ইসলাম নূপুর বলেন, আজ চান্দিনায় শারমিন মেকওভার বিউটি পার্লার উদ্বোধন হয়েছে। তার ডিজাইন অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। এই পার্লারটির স্বত্বাধিকারী যিনি রয়েছেন শারমিন, সে বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ নেওয়া। আশা করি শারমিন মেকওভার বিউটি পার্লার চান্দিনার মানুষের মন জয় করতে পারবে এবং বেস্ট সার্ভিসটি দিতে পারবে বলে আমি মনে করি। শারমিন মেকওভারের স্বত্বাধিকারী শারমিন জানান, আগামী ঈদকে সামনে রেখে এবং উদ্বোধন উপলক্ষে সকল সার্ভিসের উপর 30 থেকে 50% ডিসকাউন্ট দেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন বিএসবিএন যুব মহিলা সংগঠনের উপদেষ্টা জান্নাতুল নাসরিন, NS youth welfare organisation নির্বাহী পরিচালক এড ফারজানা স্বর্ণা প্রমুখ।
আপনারা আসেন, ও অনেক দিনেরই, ও আমারও অনেক প্রশিক্ষণ নিয়েছে, বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ নিয়েছে। সে তাকে তৈরি করার অনেক চেষ্টা করেছে এবং তৈরি করেছে। একটা মানুষ তো নিজেকে তৈরি না করে বা নিজেকে দক্ষ না করে পার্লার দেওয়ার সাহস করতে পারে না। তো সে সেটা করতে পেরেছে বিধায় আজকে সে পার্লারটা শুরু করেছে। তো আমি যারা কাস্টমার ক্লায়েন্ট তাদেরকে বলবো, আপনারা আসেন, একবার এসে সার্ভিস নেন, ভিজিট করে যান, সার্ভিস দেখেন ওর কীরকম। আশা করি ভালো লাগবে।
আপনার হাইড্রা ফেসিয়াল 3000 টাকা, বডি ফেসিয়াল মাত্র 999 টাকা, আর ম্যানিকিউর পেডিকিউর যেটা 1500 টাকা, এটা আপনার 1000 টাকা, আর যেটা 1000 টাকা ওটা মাত্র 500 টাকায় সার্ভিস চলবে, 50% ডিসকাউন্ট। আশা করি সবাই আসবেন আমার কাছে।